হেই গাইস, আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে বলেছিলাম আজকে তোমাদের জন্য একটা ধামাকা আপডেট নিয়ে আসব। কথা অনুযায়ী ধামাকা আপডেট নিয়ে চলেই আসলাম। ফ্রি ফায়ার গেম খেলে আমরা তো অনেক টাকাই নষ্ট করছি ডায়মন্ডের পিছনে। এখন যদি কিছু টাকা আরনিং করি তাহলে কেমন হয়? আজকের এই ভিডিওটা মেক করার আগে আমি অফিসিয়ালি ভাবে একটা ব্যানার বানিয়েছি। এই ব্যানারে কি কি লেখা হয়েছে এটা আমি আপনাদেরকে এখন আবার পড়ে শোনাবো। ঘোষণা সকলের জন্য, 1ই অক্টোবর শুরু হতে যাচ্ছে আমাদের একটা পেইড টুর্নামেন্ট, আর সেই টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে legend clash. Entry fee 50 টাকা, map series Bermuda Nextra Kalahari, prize pool প্রথম স্থান 70% এবং দ্বিতীয় স্থান 15% এবং তৃতীয় স্থান পাবে 5%। এখন আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন ও পেমেন্টের বিষয়টা ক্লিয়ার করে দিব। টাকা পাঠানোর পর লাস্ট নাম্বার অথবা ট্রানজ্যাকশন আইডি দেখাতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবারও স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, যারা যারা এখনো হোয়াটসঅ্যাপে জয়েন হও নাই এখনই জয়েন করুন। আরও একটা কথা, রেজিস্ট্রেশনের পর আপনাদের প্রত্যেকটা টিমমেটের নাম কপি করে, মানে ইন গেম থেকে কপি করে এনে আমাদের কাছে দিতে হবে। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, কেউ কারো ফ্রেন্ড লিস্টের প্লেয়ার ইনভাইট করবেন না। আপনারা আপনাদের স্কোয়াডমেট বাদে আর কোনো প্লেয়ার ইনভাইট করতে পারবেন না। সো এই টুর্নামেন্টের বিষয়ে আরও অনেক কিছু জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। দয়া করে অযথা কেউ নক দিয়ে ডিস্টার্ব করবেন না। এখন আপনারা বলবেন, ভাই রেজিস্ট্রেশন কবে থেকে শুরু হবে? রেজিস্ট্রেশন এখন থেকে আর আজকে থেকেই শুরু। আশা করি এতটুকু আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। স্লট লিমিট মাত্র 12টি স্লট, আপনারা তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করুন, কারণ মাত্র 12টি স্লট হওয়ার কারণে এইগুলা তাড়াতাড়ি বুকিং হয়ে যাবে আমার বিশ্বাস। তাই স্লট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। এখন আপনারা অনেকেই মনে করবেন টুর্নামেন্ট হেরে তো আপনাদের লস হয়ে যাবে, তাই না? আসলে না ভাই, লস হবে না। জীবনে বড় হতে হলে অনেক রিস্ক নিতে হবে, আর এই 40-50 টাকা তো কোনো বিষয়ই না। এবং আপনাদের নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে আপনি পারবেন, আপনি পারবেন। এই বিশ্বাসটা যদি আপনি নিজের ভিতরে ঢুকিয়ে নিতে পারেন তাহলে আপনি অবশ্যই পারবেন। সো আপনি এখন আপনার বিবেককে প্রশ্ন করেন, সারা জীবন কি ফ্রি ফায়ারের নিচে টাকাই খরচ করবেন, নাকি ফ্রি ফায়ার খেলে কিছু টাকা আরনিং করবেন? সো গাইস, কথা বলে ভিডিওটি আর লং করতে চাই না। টেল নেক্সট ভিডিও স্ট্রিম, আল্লাহ হাফেজ।